আজকের ভিডিওতে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এটি হচ্ছে Intimate ট্যাবলেট। অনেকেই Intimate কি কাজ করে এটা নিয়ে অনলাইনে প্রচুর সার্চ করেন, তাই ভাবলাম এটি সম্পর্কে আলোচনা করি। Intimate কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ, কখন সেবন করবেন ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। আপনারা দেখছেন MedReview. মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, এই ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। তো কথা বলছিলাম Intimate সম্পর্কে। Intimate এটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালের দেওয়া একটি নাম। এটা যে মূল উপাদান দিয়ে প্রস্তুত করা হয় সেটা হচ্ছে টাডালাফিল। এটি Intimate ফাইভ, Intimate টেন এবং Intimate টোয়েন্টি তিনটি ক্যাটাগরিতে বাজারে পাওয়া যায়। যাদের যৌন সমস্যা রয়েছে তাদেরকে মূলত ডাক্তারগণ প্রথম দিকে এই মেডিসিনটি প্রোভাইড করেন। যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, এছাড়া লিঙ্গ নিস্তেজ হয়ে থাকে, শক্ত হতে চায় না, দীর্ঘক্ষণ সহবাস করতে পারেন না, স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না অথবা নিজেও তৃপ্তি পান না, অথবা যৌন রিলেটেড এ ধরনের সমস্যার সমাধানের জন্য মূলত ডাক্তারগণ এই Intimate ট্যাবলেটটি দিয়ে থাকেন। তো Intimate সেবন করার ক্ষেত্রে প্রথম অবস্থায় Intimate ফাইভ দিয়ে শুরু করা প্রয়োজন। যদি দেখা যায় যে এটাতে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে Intimate টেন অথবা টোয়েন্টি খাওয়া যেতে পারে। সমস্যার মাত্রা বেশি হলে ডাক্তারগণ নিয়মিত নির্দিষ্ট একটা সময়ের জন্য এটি সেবন করে করতে দিয়ে থাকেন। তা যাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা একজন চর্ম এবং যৌন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার সঠিক ডোজ নির্ধারণ করে নিতে পারেন। কতদিন পর্যন্ত খেতে হবে, দিনে কয়টা খেতে হবে কিংবা দিনে কত মিলিগ্রাম খেতে হবে সেটা নির্ধারণ করে দেবেন একজন বিশেষজ্ঞ ডাক্তার। তাই আপনার প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আপনি একজন যৌন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি এটার ডোজ নির্ধারণ করে নেবেন। তবে যারা নিয়মিত এটি সেবন করতে চান না, মাঝে মধ্যেই সেবন করে যৌন চাহিদা পূরণ করতে চান, তাদের ক্ষেত্রে যৌন মিলনের এক থেকে দেড় ঘন্টা পূর্বে এটি সেবন করতে হবে। সাধারণত Intimate টোয়েন্টি অথবা টেন সেবন করার পর ছত্রিশ ঘন্টা পর্যন্ত এটার কার্যকারিতা স্থায়ী থাকে। যে সকল রোগীদের এটা খাওয়া নিষেধ, বিশেষ করে যাদের হাইপারটেনশন অথবা হাই ব্লাড প্রেশার রয়েছে তারা এটি পরিহার করবেন। এছাড়া যাদের কিডনি রোগ রয়েছে, জটিল কোনো চিকিৎসা থেকে এইমাত্র উত্তীর্ণ হয়েছেন অথবা শরীর অত্যধিক মাত্রায় দুর্বল, এ ধরনের জটিলতার ক্ষেত্রে এই ঔষধটি পরিহার করতে হবে। এছাড়া যারা গর্ভবতী রয়েছেন অথবা স্তন্যদান করছেন তাদের ক্ষেত্রেও এই ঔষধটি ব্যবহারে নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় এটা সেবন করা থেকেও বিরত থাকতে হবে। আশা করছি ইনটিমেট ট্যাবলেট সম্পর্কে আপনি একটি ভালো ধারণা পেয়েছেন। যদি মনে করেন ভিডিওটি আপনার উপকারে এসেছে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চাইলে শেয়ার করতে পারেন বন্ধুদের সঙ্গে। এছাড়া আপনি চাইলে দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।